আমাদের দেশে বেশিরভাগ মানুষ এখন শখের পেছনে প্রচুর টাকা খরচ করছে। এই শখের একটি অন্যতম উৎস হচ্ছে হরেক রকম বিদেশি মাছের অ্যাকুরিয়াম। তবে সম্প্রতি অনেকেই তাদের অ্যাকুরিয়ামে দেশি মাছ পালন করছেন। বিদেশি মাছের গুণাগুণ সম্পর্কে না জানার কারণে কোনো মাছ মারা গেলে ফেলে দিতে হয়। কিন্তু প্রবাদের সেই কই মাছের প্রাণের মতো এমন দেশি অনেক মাছ আছে যা দেখতে সুন্দর, বাঁচে বেশি দিন, সেই সাথে যে কোনো পরিবেশে টিকে থাকতে পারে। শুধু শখের বশে নয়, নিজেদের একান্ত প্রয়োজনেও আপনি নিজের ঘরেই একটা দেশি মাছের অ্যাকুরিয়াম করতে পারেন। এতে করে আপনার শখের কাজও হবে, অনেক প্রয়োজনও মিটবে। এই অ্যাকুরিয়ামে এই মুহূর্তে যে মাছগুলো দেখছেন তার সবগুলোই দেশি মাছ। বাজার থেকে কিনে এনে অ্যাকুরিয়ামে রাখা হয়েছে জিইয়ে রাখার জন্য। প্রয়োজনের সময় আপনি পুকুরের মাছ ধরে খাওয়ার মতো যে কয়টা খুশি ধরে খেতে পারবেন। বলতে পারেন ঘরের মধ্যেই ছোট্ট একটি পুকুর। মাছগুলো দেখতে যে খুব খারাপ লাগছে তা কিন্তু নয়, একেবারে তরতাজা মাছ বাজার থেকে কিনে এনে বা গ্রামের বাড়ির পুকুর থেকে ধরে এনে এভাবে আপনি দীর্ঘদিন ধরে তাজা মাছ খাওয়ার সুবিধা পেতে পারেন। আমরা সচরাচর বাজার থেকে টাটকা তাজা মাছ কিনে এনে বড় মাছ হলে বা অন্য যে কোনো তাজা মাছ একটু বেশি কিনলে কেনার দিন হয়তো টাটকা খাই, কিন্তু তার পরের দিনগুলোতে ফ্রিজের যে মাছ খাই তার স্বাদ মোটেই টাটকা মাছের মতো নয়। অথচ আমরা চাইলেই বাড়িতে এই ধরনের একটা অ্যাকুরিয়ামে দেশি মাছ জিইয়ে রেখে সপ্তাহের পর সপ্তাহ টাটকা মাছ খেতে পারি। এজন্য যে খুব বেশি টাকা খরচ করতে হয় তা কিন্তু নয়। এজন্য বাড়িতে বড় একটা অ্যাকুরিয়াম থাকলে আপনি ধরেই নিতে পারেন যে বাড়িতে বড় একটা পুকুরের সুবিধা ভোগ করছেন। মাছের খাদ্য বা খাবারের উপর একটু পড়াশোনা করলে যে কোনো দেশি মাছ এভাবে পালন করতে পারবেন। এই অ্যাকুরিয়ামে যে মাছগুলো দেখতে পাচ্ছেন তার সবগুলোই টাকি মাছ। এমনিতেই টাকি মাছের জান শক্ত, তারপরে এই অ্যাকুরিয়ামের অক্সিজেন মিশ্রিত পানির মধ্যে অনায়াসেই বেশ কিছুদিন ধরে টিকে আছে। এই মাছগুলোকে পর্যায়ক্রমে অ্যাকুরিয়াম থেকে ধরে খাওয়া হচ্ছে। চাইলে আপনিও আজই এই ধরনের একটা বড় অ্যাকুরিয়াম কিনে এনে আপনার পছন্দের মাছ পালন করে টাটকা মাছের স্বাদ উপভোগ করতে পারেন। বর্তমানে প্রতিটি শহরেই অ্যাকুরিয়াম বিক্রি হচ্ছে, দরকার শুধু টাটকা মাছ ধরে খাওয়ার মতো মনের ইচ্ছা। এই ইচ্ছাটাও সকলের মধ্যেই আছে, কারণ আমরা যখনই বাজারে যাই বাজার থেকে টাটকা মাছ কিনতেই বেশি পছন্দ করি। হয়তো কিছুদিনের মধ্যেই দেখা যাবে ঘরে ঘরে অ্যাকুরিয়াম এবং সেখানে নানা রকমের দেশি মাছ। এরপর হয়তো আর কেউ ফ্রিজের মাছ খাবে না, সবাই ঘরের মধ্যে ইচ্ছা মতো তাজা মাছের খামার গড়ে তুলবে। এই ধরনের খামার আপনাকে বিভিন্ন ধরনের সুবিধা দেবে, তা বুঝতেই পারছেন। আপনাকে বিনোদন দেবে, আপনার খাদ্য সরবরাহ করবে, আপনার পুষ্টি যোগাবে। সব মিলায়ে আপনি ভালো থাকবেন, এটা নিশ্চিত করে বলা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।